বাড়ি বাড়ি প্রচারে বিজেপির জেলা পরিষদের প্রার্থী মামনি রায় ঝড় তুলেছেন। উল্লেখ্য, উত্তর ত্রিপুরা জেলা পরিষদের 2 নং আসনে বিরোধী দলগুলোকে এক প্রকার কোণঠাসা করে প্রচারে এগিয়ে যাচ্ছেন শাসক দলীয় প্রার্থীরা। এমনইভাবে রবিবার সকাল 10টা থেকে নিজের নির্বাচনী এলাকায় বাড়ি বাড়ি প্রচারে নামেন মামনি রায়। 2 নং জেলা পরিষদের আসনে রয়েছে চুরাইবাড়ি, বাগন, কালাগাঙ্গের পাড় ও কদমতলা গ্রাম পঞ্চায়েত। রবিবার কদমতলা গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন ওয়ার্ডে এই কর্মসূচি পালন করা হয়। এদিনের প্রচারে উনার সঙ্গে পঞ্চায়েতের প্রার্থীরাও ছিলেন। কয়েক শতাধিক দলীয় কর্মীদের নিয়ে এই বাড়ি বাড়ি প্রচারে ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়। তবে এই ক্ষেত্রে বিরোধী দলের প্রার্থীদের ময়দানে দেখাই যাচ্ছে না। আর এতে বাড়তি সুবিধা নিয়ে প্রচারে কয়েক গুণ এগিয়ে রয়েছেন বিজেপি প্রার্থীরা। চুরাইবাড়ি থেকে কিষাণ মল্লিকের প্রতিবেদন, TV 100 Bangla.
আমি মামনি রায়। আজকে কদমতলা পঞ্চায়েতের 4 নং ওয়ার্ডে আমরা সকাল থেকে ডোর টু ডোরে বেরিয়েছি। এখন পর্যন্ত আমাদের ডোর টু ডোর চলছে। প্রায় 50-60 জন লোকের সমাগম আমাদের সঙ্গে আছে। যার যার বাড়িতে যাচ্ছি, সবার বাড়িতে খুবই ভালোই সাড়া পাচ্ছি। সবাই এবার বিজেপিতেই যাচ্ছে।
হয়েছে বা তারা কি?
হ্যাঁ, তাদের সাথে কথা হয়েছে। এরপর এদেরকে নিয়ে আলাদা একদিন বসার সিদ্ধান্ত করা হয়েছে, বসিয়ে ওদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়া।
যারা নতুন ভোটার?
হ্যাঁ, নতুন ভোটার।
আপনার কেন্দ্র মানে কোন কোন গ্রাম পঞ্চায়েত নিয়ে আপনার আসন?
আমার চারটি আসন, 2 নং আসনে চারটি আসন, কদমতলা, চুরাইবাড়ি, বাগন, কালাগাঙ্গের পাড়। সকাল আমি কালাগাঙ্গের পাড় গিয়েছি, বাগন গিয়েছি। বাগনও এবার ভালোই সবাই বলছে, এবার বিজেপি মানে পঞ্চায়েত করবে। কেন গত 5 বছর আগে ওরা একটা ভুল করেছিল, এবার আর সেই ভুলটা করবে না ওরা। জনগণের খুব ভালোই সাড়া পাচ্ছে। এটা আরো কয়েকটা দিন যাক, তারপর বলা হবে।